জি ভাই মাত্র 480। দেখেন ভাই 480 ভাই, 480 ভাই।
মাত্র কত ভাই? 480 ভাই।
জি ভাই 480, পুরা শোরুমে ভাই 480 ভরা।
ভাই আচ্ছা পুরো শোরুম ভাই।
জি জি পুরা শোরুম দিয়ে দেবো 480। এটা 7টা কালার আছে, এছাড়া কিন্তু আরো ডিজাইন আছে। দেখেন সম্পূর্ণ ফ্রি সাইজের।
আচ্ছা একদম ফ্রি সাইজের কালাম করবেন
আমাদের থেকে নিয়ে কিন্তু অনেকে হোলসেল বিক্রি করে। ডিজাইন হচ্ছে একদম ভাইরাল, আর প্রত্যেকটা দাম থাকবে মাত্র 480 দিয়ে দিবেন। জি
ভাইরা, কিন্তু সাথে সাথে জামাটা রিটার্ন। আচ্ছা 7 ফিট বাই 8 ফিট।
আপনি নিবেন, মাপবেন, তারপরে প্রোডাক্টটা রাখবেন। দেখেন হ্যাঁ, এগুলো হচ্ছে মাত্র 500 টাকা।
আচ্ছা কালার ডিজাইনটা দেখেন, এটা প্রাইস
জেট এটার মধ্যে কিন্তু বিভিন্ন কোয়ালিটি হয়।
পরিমাণে কিন্তু কালার ডিজাইন পাচ্ছেন। তো 50 টাকা কিন্তু ভিউয়ার্স এই গ্রেডের জমজম কালেকশনগুলো পাচ্ছেন।
750। অনেক জমজম চলবে, তাই কিন্তু আমাদের গুডাউন ভরা কিন্তু 900 টাকা। এক নতুন ডিজাইন দেখেন দুই হাত বহরের।
ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কি অবস্থা ভাই, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আজকে তো চলে আসলাম আপনাদের নতুন একটা শোরুম। ভাই আজকে কত টাকা থেকে শুরু করবেন আপনাদের এখানে থ্রি পিসগুলো ভাই?
জি জি,
দেখেন এই কালেকশনটা আমরা দিচ্ছি মাত্র 450 টাকা। আর এটা দেখেন ফুল জামা কিন্তু আপনার এমব্রয়ডারি কাজ করা আছে।
আচ্ছা পুরো জামা জুড়েই কিন্তু ভিউয়ার্স এমব্রয়ডারি কাজ করা।
জি সম্পূর্ণ জামা আপনার এই গলা থেকে শুরু করে প্যানেল পর্যন্ত কিন্তু এমব্রয়ডারি কাজ করা। প্লাস এটার যে পাক্কা পাঁচ হাত একটা নামাজি ওড়না আছে, এটাও কিন্তু আপনার সুন্দর করে বুটিক্সের কাজ করা। আর এগুলোর কিন্তু আপনার 7টা কালার আছে ভাই।
আচ্ছা আচ্ছা কয়টা কালার আছে ভাই এগুলোর মধ্যে?
এই ডিজাইনের 7টা কালার আছে, প্রত্যেকটা ডিজাইনের 7টা কালার। আপনার যেই কালার যত পিস প্রয়োজন আমরা কিন্তু তত পিসে আপনাদের দিতে পারবো। যেহেতু আমরা
আচ্ছা ভিউয়ার্স আপনারা যদি চান এক কালারে 100 পিস নেবেন তাও কিন্তু ভাইদের দোকান থেকে অবশ্যই কিন্তু আপনারা নিতে পারবেন।
জি জি ওইটাও হবে। জি জি এক কালারের 100 পিসও হবে, আপনার যত পিস প্রয়োজন। আমরা কিন্তু সরাসরি ফ্যাক্টরি থেকে হোলসেল বিক্রি করি। হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার মাত্র 450।
আচ্ছা মাত্র 450 টাকা।
জি প্রত্যেকটা কালার দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর। আর প্রত্যেকটা হচ্ছে মাত্র 450-এর। এটা 7টা কালার আছে, এছাড়া কিন্তু আরো ডিজাইন আছে। হ্যাঁ, এটা হচ্ছে 450।
আচ্ছা এই যে দেখেন ভিউয়ার্স,
এছাড়া আমাদের দোকানের সবচেয়ে মোস্ট ভাইরাল একটা প্রোডাক্ট, সেটা হচ্ছে কালামকারী থ্রি পিস।
আচ্ছা এটা হচ্ছে সবচাইতে রানিং এবং ভাইরাল প্রোডাক্ট।
যারা জি জি সবচেয়ে রানিং, যারা ব্যবসা করে তারা কিন্তু কালামকারীগুলা অবশ্যই চিনে। এগুলা দিচ্ছি আমরা মাত্র দিব 480 টাকা। 480 টাকা দিয়ে কিন্তু কোনো জায়গায় পাবেন আমি গ্যারান্টি। আমাদের শোরুমে আসলে আমরা দিয়ে দিব মাত্র 480 টাকা। আর এটা হচ্ছে সম্পূর্ণ ফ্রি সাইজ ভাই, দেখেন সম্পূর্ণ ফ্রি সাইজের
আচ্ছা একদম ফ্রি সাইজের কালামকারী থ্রি পিসটা ভিউয়ার্স পাচ্ছেন কিন্তু আপনারা মাত্র 480 টাকা।
মাত্র 480 টাকায়। আর আমাদের থেকে অর্ডার করতে হলে মিনিমাম কিন্তু আপনার 5 পিস অর্ডার করতে হবে।
আচ্ছা সর্বনিম্ন 5 পিস অর্ডার করা লাগবে।
আর এই জি জি 5 পিস অর্ডার করতে হবে। আর এই কালামকারীগুলো হচ্ছে মিনিমাম 10টা ডিজাইন আছে, আর প্রত্যেকটার হচ্ছে 5টা করে কালার আছে। জি জি
আচ্ছা ভিউয়ার্স দেখেন একদম যারা হোলসেল নিয়েও হোলসেল সেল করবেন তারাই কিন্তু ভাইদের সব থেকে অবশ্যই যোগাযোগ করবেন।
জি আমাদের থেকে নিয়ে কিন্তু অনেকে হোলসেল বিক্রি করে, আমাদের থেকে নিয়ে আপনারা হোলসেল বিক্রি করতে পারবেন, কারণ এই 480 এই কালামকারী কোথাও পাবেন। আর এটা হচ্ছে একদম ভাইরাল ডিজাইন, দেখেন ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন হচ্ছে একদম ভাইরাল।
আচ্ছা
আর প্রত্যেকটা দাম থাকবে মাত্র 480 টাকা। আপনি এখান থেকে জি জি ভাই এগুলো মাত্র 480।
মাত্র 480 টাকা ভাই।
আপনি যেই ডিজাইন যেই কালার নেবেন ওইটাই দিয়ে দিচ্ছি আমরা মাত্র 480 টাকা। হ্যাঁ, 480 টাকা।
আচ্ছা ভিউয়ার্স দেখেন একদম কিন্তু ভিউয়ার্স মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু ভিউয়ার্স সকল ধরনের থ্রি পিস ভাইদের দোকান থেকে আপনারা নিতে পারবেন।
দেখেন এগুলো হচ্ছে সম্পূর্ণ নতুন ডিজাইন, মাত্র 480।
আচ্ছা একদম কিন্তু ভিউয়ার্স নতুন ডিজাইন।
আর 100% কালার গ্যারান্টি, যে একদম নতুন যে ডিজাইন, আর প্রত্যেকটা কিন্তু 100% কালার গ্যারান্টি থাকবে।
আচ্ছা যদি ভিউয়ার্স এক কত যদি রং উঠে যায় সেক্ষেত্রে কিন্তু ভাইরা কিন্তু সাথে সাথে জামাটা রিটার্ন করে দেওয়ার অপশনটা রাখছে।
তাহলে ভাই মাল ফেরত দিয়ে দিবেন। জি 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 জি, আপনারা যাদের কাছে বিক্রি করবেন প্রত্যেকটার কাছে কালার গ্যারান্টিতে বিক্রি করবেন এবং এটা একদম ফ্রি সাইজ।
আচ্ছা
হ্যাঁ, এই কালামকারীর কিন্তু অনেক ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইন কিন্তু আপনার ভিডিওতে দেখানো সম্ভব না।
একদম ফ্রি সাইজের জামা।
এছাড়া কিন্তু আমাদের কাছে আরো কালেকশন আছে। হ্যাঁ, এটা হচ্ছে কালামকারী।
আচ্ছা এই যে দেখেন ভিউয়ার্স।
এছাড়া আমাদের কাছে আর কি কি পাবেন? আমাদের কাছে কিন্তু আপনারা 500 টাকা দিয়ে চণ্ডীবাটিক থ্রি পিস পাবেন। হ্যাঁ,
আচ্ছা ভাই আপনাদের একই শোরুমে আসলে ভিউয়ার্সরা কত ধরনের থ্রি পিসের কালেকশন পেয়ে যাবে?
মিনিমাম আপনার 20টা আইটেম আছে। যেমন এদিকে আছে জমজম থ্রি পিস, একদম এই গ্রেডের জমজম, যেটা সবাই বিক্রি করে 850, আর আমাদের থেকে নেবেন মাত্র 750 টাকা। এগুলো হচ্ছে 750 টাকায় একদম এ গ্রেডের জমজম।
750 টাকা জমজম।
হ্যাঁ, এগুলোর ডিজাইন আছে, কালার আছে।
আচ্ছা এই যে অসুন্দর কালার ডিজাইন আপনাদের এখান থেকে পেয়ে যাবেন।
হ্যাঁ জি জি জি। এছাড়া কি কি পাবেন? এই যে এটা হচ্ছে একদম বাটিকের মধ্যে নতুন, এটা হচ্ছে আপনার সিকুয়েন্সের কাজ করা, যেগুলো সবাই 1050 বিক্রি করে, আমাদের থেকে নেবেন মাত্র 900 টাকায়।
আচ্ছা
মাত্র 900 টাকায় পাচ্ছেন সিকুয়েন্সের আর বোরিং এর।
মাত্র 900 টাকায় কিন্তু ভিউয়ার্স আপনারা সিকোয়েন্সে বাটিক কালেকশন গুলো পাচ্ছেন, একদম কিন্তু আপডেট কালেকশন, পুরো মার্কেট চ্যালেঞ্জিং।
জি জি। এছাড়া আর কি কি থাকবে? থাকবে হচ্ছে চণ্ডীবাটিক ড্রেস, যেগুলো সবাই 550 বিক্রি করে, আমাদের থেকে নেবেন মাত্র 500 টাকা। হোলসেল বিক্রি করে 550, আর আমাদের থেকে আপনারা 500 টাকায় নিয়ে আপনারা 550 হোলসেল বিক্রি করবেন।
আচ্ছা 550 টাকা হোলসেল সেল করতে পারবে।
জি জি জি। দেখেন চণ্ডীবাটিক কিন্তু অসংখ্য কালার ডিজাইন আছে, অসংখ্য কালার ডিজাইন আছে।
আচ্ছা
এছাড়াও কিন্তু আমাদের কাছে মোমবাটিকের ড্রেস পাবেন, বা যারা বিছানার চাদর চান তারা কিন্তু বিছানার চাদরও আমাদের থেকে পাবেন। আর বিছানার চাদর, জি জি জি, বিছানার চাদর হচ্ছে আমরা কিং সাইজেরটা সেল করি।
আচ্ছা বিছানার চাদরও কিন্তু ভিউয়ার্স আপনারা ভাইদের দোকান থেকে অবশ্যই নিতে পারবেন।
যারা কিং সাইজের বিছানা চাদর নিতে চান তারা এগুলা নিতে পারেন। এগুলা হোলসেল থাকবে মাত্র 380 টাকা। এগুলোর মধ্যে কিন্তু আরেকটা ছোট সাইজ আছে, যেটা হচ্ছে 350 টাকা বিক্রি করে। আর আমাদেরটা হচ্ছে, জি জি, এটা একদম কিং সাইজের।
আচ্ছা এই বেডশিট গুলো দিচ্ছেন মাত্র 380 করে ভাই।
হ্যাঁ দেখেন একদম পুরো 7 বাই 8 ফিট, 1 ইঞ্চি যদি কম হয় মাল ফেরত দিয়ে দিবেন।
আচ্ছা 7 ফিট বাই 8 ফিট।
আপনি নিবেন, মাপবেন, তারপরে প্রোডাক্টটা রাখবেন। দেখেন এক পাক্কা 7 বাই 8 ফিটের, আর প্রত্যেকটার সাথে হচ্ছে দুটো একদম বালিশের কভার পাবেন, যেটা হচ্ছে একদম মেক করা, জাস্ট নিবেন, বিক্রি করবেন, কাস্টমার ইউজ করবে।
আচ্ছা বালিশের কাভার ম্যাচিং করা থাকবে। আচ্ছা ওকে
আর এগুলোর অনেকগুলা কালার আছে, এই ডিজাইনটার মিনিমাম কালার হচ্ছে 15টা কালার আছে।
15টা কালার আছে ভাই।
জি জি। আপনার কাস্টমার যদি সরাসরি ভিডিও কল দেয় আমরা প্রত্যেকটা কালার দেখাবো। এছাড়া প্রত্যেকটার ছবি কিন্তু আমাদের কাছে আছে।
আচ্ছা ভিউয়ার্স আপনারা কিন্তু বেডশিটের ভিতরে কিন্তু ভাইদের দোকান থেকে অবশ্যই 15টার উপরে কিন্তু ডিজাইন কিন্তু পেয়েছেন।
হ্যাঁ, এছাড়া যারা একটু দামের মধ্যে চায়, যেমন দেবদাস, আরেকটা আছে দেবদাস বিছানা চাদর, যেটা হোলসেল হচ্ছে 550 বিক্রি করে, আমাদের থেকে নেবেন মাত্র 500 টাকা।
আচ্ছা
এটা হচ্ছে দেবদাস বিছানা চাদর, মাত্র 500 টাকা।
আচ্ছা সবাই বিক্রি করতে ভাই 550, আর আপনারা দিচ্ছেন মাত্র 500 টাকা।
আমাদের থেকে নিয়ে আপনি কিন্তু 550 হোলসেল বিক্রি করতে পারবেন। ডিজাইনার কালারটা দেখেন, বাটিক আপনার যারাই দেখবে তাদের পছন্দ হবে 100%।
আচ্ছা ভিউয়ার্স এই যে
দেখেন কালার আর ডিজাইন দেখেন,
আচ্ছা, কালার ডিজাইনটা দেখেন, এটা প্রাইস থাকছে মাত্র আচ্ছা 500 টাকায় কিন্তু ভিউয়ার্স আপনারা কিং সাইজের বেডশিট পাচ্ছেন।
মাত্র 500 টাকা। এটার 20টা কালার আছে ভাই, 20টা কালার আছে।
আচ্ছা, কয়টা কালার আছে ভাই? 20টা কালার আছে এটার মধ্যে।
জি, এটার মধ্যে 20টা কালার আছে, যার যেই কালার প্রয়োজন আমি আরো দুই একটা দেখাই, তারা কিন্তু এগুলো নিতে পারবে। এটি হচ্ছে মাত্র 500 টাকার।
আচ্ছা, এই আর
প্রত্যেকটার সাথে কিন্তু ভাই বালিশের কভার আছে।
প্রতিটার সাথে কিন্তু ভিউয়ার্স ম্যাচিং করা দুইটা করে বালিশের কাভার পেয়ে যাবেন। আর এই বেডশিটগুলো কি ভাই সিলি করা থাকবে নাকি সিলি স্যার?
এটা সেলানোর প্রয়োজন হয় নাই। আর এই যে যারা একটু দামি যে বেডশিটগুলো আছে প্রত্যেকটাতে সেলাই ছাড়া থাকে, কারণ কাস্টমার তার তার যে বালিশের সাইজ আছে ওই অনুযায়ী যাতে বানাইতে পারে, এই জন্য এগুলো সেলাই ছাড়া দিই। হ্যাঁ, আর এইগুলোর সাইড সেলাই করতে হয় না, জাস্ট বালিশের কভারটা কাস্টমার সেলাই করলে হবে।
আচ্ছা,
আর এটার প্রাইস হচ্ছে মাত্র 500 টাকার, রং কোষ 100% গ্যারান্টি।
100% গ্যারান্টি।
জি ভাই,
আচ্ছা ভিউয়ার্স দেখেন, মাত্র কিন্তু 500 টাকা কিন্তু আপনারা বাটিকের বেডশিটগুলো পেয়ে যাচ্ছেন। দেখেন কালারগুলো শুধুমাত্র দেখেন।
দেখেন এটা হচ্ছে বালিশের কভার আছে, প্রত্যেকটার সাথে বালিশের কভার আছে, আর পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে।
আচ্ছা, এই যে দেখেন বালিশের কাভার।
আপনারা চাইলে কিন্তু এটা দিয়ে বড় বড় সাইজের দুইটা বালিশের কভার বানাতে পারবেন। দেখেন ডিজাইন কালার দেখেন, এগুলো হচ্ছে মাত্র 500 টাকা।
আচ্ছা, একদম কিন্তু ভিউয়ার্স
যেটা নেবেন মাত্র দিচ্ছি 500 টাকা।
মাত্র 500 টাকা ভাই।
জি ভাই, 500 টাকা।
আচ্ছা, হোলসেল প্রাইস কিন্তু ভিউয়ার্স থাকছে কিন্তু মাত্র 500 করে।
আর এছাড়া জি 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 জি
আচ্ছা, এইবার জমজম
এরপর আমরা দেখাবো হচ্ছে জমজম। জমজম কিন্তু খুবই ভাইরাল একটা প্রোডাক্ট, সবাই চিনে, যারা ব্যবসা করে জমজম চিনে না এমন কেউ নাই। এটা হচ্ছে একদম এ গ্রেড, এটার মধ্যে কিন্তু বিভিন্ন কোয়ালিটি হয়।
অবশ্যই। আচ্ছা
আমাদের এটা হচ্ছে একদম এ গ্রেড, যেটার আমরা দাম দিব মাত্র 750। হ্যাঁ, এগুলো কিন্তু অন্য সব পেজে বা অন্য সব দোকানে কিন্তু আপনার 850 বিক্রি হয়, আমরা দিব মাত্র 750 টাকায়।
আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা, মাত্র 750 টাকায় কিন্তু ভিউয়ার্স আপনারা এই গ্রেডের জমজম কালেকশনগুলো পেয়েছেন ভাইদের দোকান থেকে।
আর জি জি
আর এগুলোর ভিতরে কিন্তু ভিউয়ার্স আপনারা অসংখ্য পরিমাণে কিন্তু কালার ডিজাইন পাচ্ছেন।
দেখেন এক একটা ডিজাইন কিন্তু এক একটা থেকে কম সুন্দর না। আপনি ডিজাইনগুলো দেখেন, ফার্স্টে ডিজাইনগুলো দেখেন।
আচ্ছা ভাই, এইগুলা ভাই সেলার কতটুকু হইতে পারে আনুমানিক?
সেলোয়ার হবে পাক্কা 2.5 গজ, 2.5 গজ থেকে 1 ইঞ্চিও কম হবে না।
আচ্ছা, এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন।
আর যে ওড়নাটা আছে, ওড়নাটা হচ্ছে আপনার পাক্কা 5 হাতের একটা নামাজি ওড়না, একদম আপনি কাপড়টা ধরে দেন ভাই, কাপড়টা ধরে কাস্টমাররে বলেন যে কাপড়টা কেমন।
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, ফুলে কিন্তু পাঁচ দেখেন নামার জন্য একদম কিন্তু ভিউয়ার্স অনেক অনেক কিন্তু সফট এর মধ্যে।
হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা, 5 হাত নামাজি ওড়না। আর যে সালোয়ার, জি জি সালোয়ার থাকবে পাক্কা 2.5 গজ থাকবে, 2.5 গজ থেকে কিন্তু 1 ইঞ্চিও কম থাকবে না। দেখুন পাক্কা 2.5 গজের একটা সালোয়ার, এটা দিয়ে কিন্তু আপনি একটা জামা বানাতে পারবেন। এই যে সালোয়ারটা আছে এটা দিয়ে একটা জামা বানাতে পারবেন।
আচ্ছা, জামাই কিন্তু ভিউয়ার্স বানাইতে পারবেন দেখেন।
এগুলো থাকবে মাত্র, দেখেন এগুলো সব দিয়ে দিচ্ছি হচ্ছে 750 টাকা। হ্যাঁ, এগুলো সব হচ্ছে 750।
আচ্ছা, মাত্র 750 টাকা কিন্তু ভিউয়ার্স এই গ্রেডের জমজম কালেকশনগুলো পাচ্ছেন আপনারা। দেখেন,
জি, এগুলো সব হচ্ছে দেখেন 750-এর এই গ্রেডের।
এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন ভিউয়ার্স, একদম কিন্তু ভিউয়ার্স মন জোড়ানো কালেকশন কিন্তু। ওকে,
প্রত্যেকটা ডিজাইন সুন্দর ভাই, এক একটা ডিজাইন থেকে এক একটা কম না। আপনি যেই ডিজাইন দেখবেন প্রত্যেকটাই কিন্তু আপনার কাছে ভালো লাগবে, প্রত্যেকটা হচ্ছে এই গ্রেড।
আচ্ছা ভাই, ভিউয়ার্সরা যদি কমেন্ট করে বা চাই এখান থেকে এক পিস, এখান থেকে এক পিস, সব মিলে যদি 5 পিস চাই,
জি জি, ধরেন আমাদের এখানে যদি 20টা প্লাস আইটেম আছে, আপনি যদি প্রত্যেকটা আইটেম থেকে ধরেন এটা থেকে এক পিস নিলেন, এটা থেকে এক পিস, একটা জমজম, একটা বেডশিট, এইভাবে যদি 5টা নেন তাহলে কিন্তু আমরা হোলসেল দিব।
আচ্ছা 5টা নিলে আপনারা হোলসেল করে দিচ্ছেন
জি জি, আর আমাদের থেকে নেওয়ার আরেকটা সুবিধা হচ্ছে, ধরেন আপনি সাপোজ 20টা প্রোডাক্ট নিচ্ছেন, আপনি কিন্তু 20টা বিক্রি করতে পারবেন না, অবশ্যই আপনার 2 3 4 পিস থাকবে, আপনি কিন্তু ওইগুলো চেঞ্জ করে আমাদের থেকে নতুন প্রোডাক্ট পারচেজ করতে পারবেন।
অবশ্যই। আচ্ছা ভিউয়ার্স, আপনারা বিক্রি না করতে পারলেও কিন্তু কোনো ধরনের কোনো প্রবলেম নেই, ভাইদের দোকানে অবশ্যই কিন্তু এক্সচেঞ্জ করে রানিং প্রোডাক্টগুলো নিয়ে যেতে পারবেন।
জি জি, আমাদের এক্সচেঞ্জ অপশন আছে। আমরা আর যারা ধরেন ঢাকার বাইরে আছে, অনেকে কিন্তু ঢাকার বাইরে চট্টগ্রাম থাকে, খুলনা থাকে, তারা কিন্তু শপে আসতে পারে না। আপনাদের শপে আসার দরকার নাই, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি ইমো হোয়াটসঅ্যাপে কিন্তু ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।
অবশ্যই
এছাড়া যাদের ছবি দরকার, যে ভাই আমাদের প্রোডাক্টগুলোর ছবি পাঠান, ওইখান থেকে সিলেক্ট করে দেন, আমরা প্রত্যেকটা প্রোডাক্টের ভাই ছবি আছে।
ছবি দিয়ে দিতে পারবেন।
জি জি, আপনি ছবিও নিতে পারেন, ভিডিও কলে দেখে।
আচ্ছা
আর সরাসরি দোকানে আসলে তো অবশ্যই দোকান ভিজিট করে দেখে পছন্দ করে পারচেস করতে পারবেন।
অবশ্যই ভিউয়ার্স।
হ্যাঁ জি জি, দেন ভাই জমজমের কিন্তু আরো কালেকশন আছে ভাই, দেখেন এগুলো হচ্ছে একদম এ গ্রেডের জমজম।
আচ্ছা কালেকশনগুলো দেখেন তো ভাই।
হ্যাঁ,
আচ্ছা জমজমের কালেকশনগুলো ভিউয়ার্স দেখেন।
সামনে কিন্তু ঈদ, আর ঈদের জন্য কিন্তু জমজমগুলো বেস্ট। হ্যাঁ, এবার ঈদে কিন্তু অনেক জমজম চলবে, তাই কিন্তু আমাদের গোডাউন ভরা কিন্তু জমজমগুলা স্টক করছি জাস্ট ঈদের জন্য।
আচ্ছা আচ্ছা সবই কিন্তু ভিউয়ার্স এবার ঈদে কিন্তু ভিউয়ার্স আপনারা চাইলে কিন্তু মাত্র 10,000 টাকা শুরু করে কিন্তু এই বিজনেসটা করতে পারবেন।
হ্যাঁ, জাস্ট কালার দেখেন,
এই দেখেন কালেকশন জমজমের ভিতরে
কালার গুলা দেখেন ভাই, আর প্রত্যেকটা তো কালার গ্যারান্টি থাকছেই। হ্যাঁ,
প্রতিটা মালে কালার গ্যারান্টি থাকছে আপনাদের এখান থেকে।
যার যে ডিজাইন প্রয়োজন, যে ডিজাইন থেকে যত পিস লাগে আপনারা কিন্তু আমাদের থেকে অর্ডার করতে পারবেন। হ্যাঁ, আমাদের পর্যাপ্ত পরিমাণ গোডাউন স্টক আছে, আপনারা সরাসরি আমাদের দোকানে চলে আসবেন।
আচ্ছা
এছাড়া যারা দোকানে না আসবেন, আমাদের তো অনলাইনের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। হ্যাঁ, এছাড়া এবার আমরা দেখেন যারা একটু বাটিকের মধ্যে দামি কোয়ালিটি চায়, যেমন এগুলা কিন্তু একদম দেখেন ভাই সিকুয়েন্সের কাজটা দেখেন, একদম নিখুঁত কাজ করে, কিন্তু হাতে লাগবে না। হ্যাঁ জি জি, হাতে লাগবে না।
আচ্ছা ভিউয়ার্স হাতেও কিন্তু বাজে দেখেন একদম কিন্তু সিকোয়েন্স করা কিন্তু।
হ্যাঁ, আর এগুলো সবাই 1050 বিক্রি করে, আপনারা খোঁজ খবর নেবেন, তারপর আমার দেখে নেবেন। এগুলো হচ্ছে মাত্র 900 টাকা, একদম ফ্রি সাইজের জামা। আর এটা হচ্ছে সালোয়ার।
আচ্ছা মাত্র 900 টাকায় কিন্তু ভিউয়ার্স আপনারা সিকোয়েন্সের বাটিকের কালেকশনগুলো পাচ্ছেন।
জি জি, এগুলো একদম নতুন আপডেট ভাই। এগুলো দেখেন সালোয়ারটা দেখেন, পাক্কা 2.5 গজ 2.5 হাত বহরের একটা জামার সমান।
আচ্ছা
হ্যাঁ, আর টাইডাই করে একটা পাক্কা 5 হাতের কিন্তু একটা নামাজি ওড়না পাচ্ছেন।
আচ্ছা ভিউয়ার্স ওড়নাগুলা কিন্তু ভিউয়ার্স হবে কিন্তু ফুল।
দেখেন ওড়নাটা দেখেন পাক্কা 5 হাতের একটা টাইডাই করা নামাজি ওড়না, একদম চিকন সুতার।
আচ্ছা
এগুলো হচ্ছে একদম ভাইরাল, আর প্রাইস থাকবে দেখেন, এগুলো কিন্তু সুতা উঠানো হয় না, সরাসরি ফ্যাক্টরি থেকে আমরা কিন্তু এখনো সুতাটা পর্যন্ত উঠাই নাই।
আচ্ছা এখনো কিন্তু সুতাটা উঠানো হয়নি।
জি জি জি, যারা আমাদের থেকে নিয়ে ব্যবসা করবেন সরাসরি দোকানে চলে আসবেন, দোকানে না আসতে পারলে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে। হ্যাঁ, এছাড়া আর যারা মোমবাটিক চান, যেমন এটার প্রাইস হচ্ছে মাত্র 480 টাকা, সবাই বিক্রি করে 500 550, আমরা দিব 480 টাকায়।
আচ্ছা 480 টাকা দিচ্ছেন মোমবাতি কালেকশন।
হ্যাঁ, এটি 2 হাত বহরের মোমবাটিক, একদম নতুন ডিজাইন। দেখেন 2 হাত বহরের মোমবাটিক, লম্বা থাকবে 48, বডি থাকবে হচ্ছে 60 ইঞ্চি প্লাস।
আচ্ছা 60 প্লাস।
জি জি জি, সাথে এক্সট্রা হাতা আছে, এক্সট্রা হাতা পাবেন।
আচ্ছা আচ্ছা এগুলো হবে 4 পিস,
জি জি, 4 পিস। আর ওড়নাটা দেখেন ভাই, আর প্রত্যেকটা কালার আছে ভাই, ভিডিও কল দিবেন, কালার দেখে চয়েস করে নেবেন, সমস্যা নাই।
সমস্যা নাই। আচ্ছা এই দেখেন, আচ্ছা ফুললি কিন্তু ভিউয়ার্স 5 হাতে কিন্তু নামাজি দোপাট্টা পেয়ে যাবেন আপনারা।
দেখেন পাকা 5 হাতের একটা নামাজি ওড়না আছে, দেখছেন পাকা 5 হাতের নামাজি ওড়না। আর যে সালোয়ারটা আছে এটা কিন্তু আপনার কাজ করা আছে। এইসব 480-র বাটিকে কিন্তু কাজ করা থাকে না, আমরা কিন্তু দিয়ে দিচ্ছি প্যানেলে কাজ করা সালোয়ার, এটি কালার আছে ভাই।
আচ্ছা
হ্যাঁ, এটা আরো কালার দেখেন, এগুলো হচ্ছে যেটা নিবেন ওইটাই পাচ্ছেন আমাদের থেকে খুবই রিজনেবল প্রাইসে।
আচ্ছা এই দেখেন মানে কালারে কোনো কমতি নেই ভিউয়ার্স, দেখেন অনেক অনেক কিন্তু কালার পেয়েছেন
দেখেন ভাই এগুলো কালার দেখেন ভাই।
একদম কিন্তু ভিউয়ার্স রিজনেবল প্রাইসে কিন্তু সকল ধরনের কালেকশন কিন্তু ভাইদের দোকান থেকে আপনারা পেয়েছেন, শুধুমাত্র কিন্তু ভিউয়ার্স নতুন দোকান উদ্বোধন উপলক্ষে কিন্তু।
জি জি জি, আমাদের শোরুমটা হচ্ছে এটা একদম নতুন শোরুম, যারা আসবেন আমরা অফারে দিয়ে দিব জাস্ট আমাদের পরিচিতির জন্য ভাই।
এই যে দেখেন কালেকশন, অবশ্যই এই যে দেখেন
ওনাটা দেখেন, প্রত্যেকটা ওনা হচ্ছে পাকা পাঁচ হাতে নামার জন্য, আর এক্সট্রা হাতা থাকবে। এছাড়া আমাদের দোকানে আরো কালেকশন আছে, আমাদের তো বেডশিট আছে, থ্রি পিস আছে, তারপরে হচ্ছে জমজম আছে, কালামকারি, মানে অনেক ধরনের আইটেম আছে। হ্যাঁ, আপনারা চেষ্টা করবেন দোকানে আসার, আর দোকানে না আসতে পারলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার উপরে দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
আচ্ছা ভিউয়ার্স, অনেক অনেক কিন্তু কালেকশন ভাইদের দোকানে। যারা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে থ্রি পিসগুলো খুঁজতেছিল তারা কিন্তু ভাইদের দোকান থেকে এই বিজনেসটা করতে পারে। এই ঈদেই কিন্তু ভিউয়ার্স সুবর্ণ সুযোগ কিন্তু ভাইরা দিচ্ছে, শুধুমাত্র নতুন দোকান উদ্বোধন উপলক্ষে।
জি জি জি। আর আমাদের জি জি দোকানের নাম হচ্ছে সারা ফ্যাশন, আর দোকানটা হচ্ছে বান্টি বাজারে। হ্যাঁ, 2500 উপজেলার বান্টি বাজারে আইসা সামাদ শপিং কমপ্লেক্সে, হ্যাঁ, দ্বিতীয় তলায় আমাদের দোকানটা। হ্যাঁ, আপনারা বান্টি বাজার আইসা সামাদ শপিং কমপ্লেক্সের সামনে এসে আমাদের ফোন দিলে হবে, বা আমাদের ব্যানার তো সামনে আছে। হ্যাঁ জি জি
আচ্ছা, এখানে এসে কিন্তু ভিউয়ার্স না চিনলেও কোনো প্রবলেম নেই, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে কিন্তু ভাইরা রিসিভ করে নিয়ে আসবে। এবং বাংলা 64 জেলা থেকে ভিউয়ার্স যারা আসতে পারবে না তারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে প্রতিটি প্রোডাক্ট কিন্তু খুলে খুলে দেখে দেখেও নিতে পারবে, এবং বিক্রি না করতে পারলে কিন্তু ভাইরা দিচ্ছে এক্সচেঞ্জের অপশনটা।
জি জি ভাই, এক্সচেঞ্জ অপশন আছে।
আচ্ছা তো ভাই ভালো থাকেন ভাই, আল্লাহ হাফেজ ভাই, আসসালামু আলাইকুম।